শুনতে অবাক করার মতো অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্য। এবার ক্রিস্টিয়ানো রোনালদো যোগ দিতে যাচ্ছেন মেসির ক্লাব ইন্টার মিয়ামিতে। ফুটবল বিশ্ব এবার দেখতে পাবে মেসি রোনালদো দ্বৈরথ। দীর্ঘদিন থেকে ফুটবল ভক্তরা হয়তো এই দিনটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কিন্তু তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। এবছরই তাদের অপেক্ষার অবসান হয়ে যাবে। এবারের ক্লাব বিশ্বকাপ ফুটবলে অংশ নেবে মোট বত্রিশটি দল, যেখানে মেসির দল ইন্টার মায়ামি রয়েছে একত্রিশতম পজিশনে। কিন্তু বত্রিশ দলের সেই তালিকায় নেই ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল-নাসের। আর এদিকে আল নাসেরের সাথেও রোনালদোর চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। নিজের দল ক্লাব বিশ্বকাপের সুযোগ না পেলেও তিনি ক্লাব বিশ্বকাপ খেলার আগ্রহ প্রকাশ করেছেন। এজন্য তিনি চান ইন্টার মিয়ামির সাথে একটা স্বল্পমেয়াদী চুক্তি করতে। যদিও তিনি আল নাসেরের হয়ে আরও একটি বছর খেলবেন বলে ইচ্ছা প্রকাশ করেছেন। তবে রোনালদোকে এই স্বল্পমেয়াদী চুক্তিতে দলে টানতে পারে একমাত্র ডেভিড বেকহামের এমএলএস ক্লাব ইন্টার মায়ামি। অন্যদিকে রোনালদোকে ক্লাব বিশ্বকাপ খেলাতে সব ধরনের সহযোগিতা করবে আল নাসের। মেসি রোনালদো এক দলে খেলবে, সেটা দেখতে কার না ভালোই লাগবে। কিন্তু মেসির নেতৃত্বে রোনালদোর খেলা কি মেনে নিবে সিআর সেভেনরা? সিআর সেভেনরা কি এই দিনটি দেখার জন্য সত্যিকার অর্থে প্রস্তুত আছেন? তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।